হ্যালো বন্ধুরা, welcome to game plan FC. তো এই ভিডিওতে আমি কথা বলবো KKR অর্থাৎ kolkata knight riders দলের IPL 2025 মেগা অকশানে কেমন অকশন স্ট্র্যাটেজি থাকতে পারে, কেমন অকশন স্ট্র্যাটেজি থাকা উচিত বলে আমি মনে করি। আমার মতামত, আমার থটস এই বিষয়ে আমি শেয়ার করব। তো এই ভিডিওটা বেশ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এই ভিডিওটার কোনো পার্ট স্কিপ না করে একেবারে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই বলবো যে তোমরা জানো kolkata knight riders দল IPL 2025-এর মেগা অকশনের আগে 6টা প্লেয়ারকে ডাইরেক্ট রিটেন করেছে এবং যে 6টা প্লেয়ারকে ডাইরেক্ট রিটেন করেছে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু প্লেয়িং 11-এ থাকার মতো প্লেয়ার। এখন যদিও প্লেয়িং 11 বলাটা হয়তো ঠিক হবে না, প্লেয়িং 12 বলতে হবে, কারণ ইম্প্যাক্ট সাব রুল যেহেতু রয়েছে তাই প্লেয়িং 12 বলাটা আমার মনে হয় ঠিকঠাক হবে। তো যে 6টা প্লেয়ারকে ডাইরেক্ট রিটেন করেছে kolkata knight riders দল অর্থাৎ KKR দল, তারা প্রত্যেকেই কিন্তু প্লেয়িং 12-এ থাকার মতো প্লেয়ার। তো প্লেয়িং 12-এ 6টা প্লেয়ার মোটামুটি আমি ধরতে পারি KKR দলের রয়েছে, যারা খেলবে রেগুলারলি, হয়তো প্রত্যেকটা ম্যাচেই খেলবে। হ্যাঁ, কোনো প্লেয়ারের যদি কোনো ম্যাচের আগে কোনো চোট থাকে বা কোনো আদার্স ইস্যু থাকে, সেক্ষেত্রে হয়তো সেই প্লেয়ারটা সেই ম্যাচে, পার্টিকুলার ম্যাচে হয়তো নাও খেলতে পারে। না হলে এই 6টা প্লেয়ারই কিন্তু প্লেয়িং 12-এ থাকার মতো প্লেয়ার। তো প্লেয়িং 12-এর মধ্যে 6টা প্লেয়ার তো মোটামুটি ফিক্স রয়েইছে KKR বলাই যায়। বাকি 6টা যে স্পট সেইগুলো কিন্তু ভরাট করতে হবে KKR কে IPL 2025-এর মেগা অকশন থেকে। এবং শুধু তাই নয়, কিছু ব্যাকআপ প্লেয়ারও IPL 2025-এর মেগা অকশন থেকে KKR কে দলে নিতে হবে। KKR কাছে বর্তমানে আর অকশন পার্স বাকি রয়েছে, পড়ে রয়েছে 51 কোটি টাকা এবং এই 51 কোটি টাকা দিয়েই সেই প্লেয়িং 12-এর বাকি 6টা স্পটের প্লেয়ার নিতে হবে KKR কে, 6টা পজিশনের প্লেয়ার নিতে হবে যেগুলো ফাঁকা রয়েছে। এছাড়াও ব্যাকআপ প্লেয়ার KKR কে নিতে হবে। সবটাই কিন্তু ওই 51 কোটি টাকার মধ্যেই করতে হবে, বাকি যে 51 কোটি টাকা রয়েছে। তো সেই বাকি 51 কোটি টাকা দিয়ে কিভাবে একটা খুব ব্যালেন্সড, একটা খুব ভালো দল কিভাবে তৈরি করতে পারে, কিভাবে তৈরি করতে পারবে KKR, সেই নিয়ে এই ভিডিওতে কথা বলবো। অকশন স্ট্র্যাটেজি কীরকম কি হতে পারে KKR। তো দেখো, প্রথমেই যদি আমি কথা বলি প্লেয়িং 12টাকে নিয়ে, ব্যাকআপ প্লেয়ারের কথা পরে বলবো, প্রথমেই আমি প্লেয়িং 12টাকে নিয়ে একটু কথা বলি। তো প্লেয়িং 12-এর পজিশন ওয়াইজ যদি আমি প্লেয়ারদের কথা ভাবি, তাহলে 1 নম্বর পজিশন বা পজিশন 1-এ আমি জায়গাটা আপাতত ফাঁকাই ধরে রাখছি। পজিশন 2, সেখানে আমি সুনীল নারায়ণের কথা ভাববো বা ভাবছি, কারণ আমি যতদূর ফিল করছি বা আমার যতদূর মনে হয় যে IPL 2024-এ যেমন আমরা সুনীল নারায়ণকে ওপেন করতে দেখেছিলাম, সেরকমই হয়তো IPL 2025-এও আমরা সুনীল নারায়ণকে ওপেন করতে দেখব। তো পজিশন 2-এ আমি সুনীল নারায়ণের এখানে কথা ভাবছি, ওনাকেই ধরছি। পজিশন 3 এবং পজিশন 4 এই দুটো আপাতত আমি ফাঁকা ধরে রাখছি, ঠিক আছে। সেই দুটো পজিশনে খেলার মতো কোনো প্লেয়ার এই মুহূর্তে KKR যে সমস্ত প্লেয়ারকে ডাইরেক্ট রিটেন করেছে হয়তো নেই, ঠিক আছে। পজিশন 5-এ আমি রিঙ্কু সিংকে ধরে রাখছি, পজিশন 6-এ আমি ধরে রাখছি আন্দ্রে রাসেলকে, পজিশন 7-এ আমি ধরছি রমনদীপ সিংকে, পজিশন 8টা আবারও আমি ফাঁকা রাখছি এখানে, ঠিক আছে, ফাঁকা রাখার কথাই ভাবছি। পজিশন 9-এ আমি ধরছি হর্ষিত রানাকে, পজিশন 10-এ ধরছি বরুণ চক্রবর্তীকে, পজিশন 11 এবং 12 আমি আবারও ফাঁকা ধরে রাখছি, ঠিক আছে। এবার এখানে একটা কথা বলে দিই, পজিশন 9, 10, 11, 12 এই চারটে পজিশনের মধ্যে অর্ডার চেঞ্জ হতেই পারে। আমি পজিশন 9-এ হর্ষিত রানা এবং পজিশন 10-এ বরুণ চক্রবর্তীকে রেখেছি ঠিকই, বাট অর্ডারে চেঞ্জ হতেই পারে। মোটামুটি তোমরা ধরতে পারো যে পজিশন 9, 10, 11, 12 এই চারটে পজিশনের মধ্যে দুটো পজিশন ফাঁকা রয়েছে। তো কি কি পজিশনে প্লেয়ার লাগবে, মানে আমি যেরমভাবে জিনিসটা বললাম আর কি, position 1, position 3, position 4, position 8, position 11 এবং পজিশন 12, এই ছটা পজিশনে প্লেয়ার লাগবে, ঠিক আছে, প্লেয়িং 12টাকে পুরোপুরি ভরাট করার জন্য। এছাড়া ব্যাকআপ প্লেয়ার লাগবে। তো এই প্লেয়িং 12টাকে ঠিকঠাক সাজানো হবে KKR প্রথম উদ্দেশ্য। এমন ছটা প্লেয়ারকে নিতে হবে যারা প্লেয়িং 12-এ ইজিলি আসতে পারে। তো এখানে অকশন স্ট্র্যাটেজি, KKR mega auction strategy কেমন হতে পারে, দেখো আমার মনে হয় KKR যেহেতু দেখবে যাদের রিটেন করেছে, ডাইরেক্ট রিটেন করেছে, সেখানে হর্ষিত রানা একজন বোলার রয়েছেন, বরুণ চক্রবর্তী একজন বোলার রয়েছেন, সুনীল নারায়ণ একজন বোলার রয়েছেন, আন্দ্রে রাসেল বোলিং করতে পারেন, রমনদীপ সিং বোলিং করতে পারেন। তো বোলিংটা মোটামুটিভাবে কিন্তু রেডি KKR, আর কয়েকটা বোলার লাগবে ডেফিনেটলি, কিন্তু বোলিংটা মোটামুটিভাবে তৈরি রয়েছে। কিন্তু ব্যাটিংয়ে ভালো টপ অর্ডারের ব্যাটসম্যান কিন্তু KKR এই মুহূর্তে নেই, ঠিক আছে। লোয়ার অর্ডার ব্যাটসম্যান অনেকগুলো রয়েছে, রিঙ্কু সিং মিডল অর্ডারে খেলতে পারেন, তাকেও লোয়ার অর্ডার ব্যাটসম্যান বলা যেতে পারে, আন্দ্রে রাসেল রয়েছেন, রমনদীপ সিং রয়েছেন, কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যান সেখানে কিন্তু KKR কে ভালো কিছু প্লেয়ার নিতে হবে। তো পজিশন 1, পজিশন 3 এবং পজিশন 4 এই তিনটে পজিশনে কিন্তু KKR কে ভালো ব্যাটসম্যান নিতে হবে এবং সেখানে বেশ ভালো টাকা খরচ KKR কে করতে হবে এবং KKR সেটা করবে বলে আমার মনে হয়। তো KKR কি স্ট্র্যাটেজি এখানে থাকা উচিত অ্যাকর্ডিং টু মি, যে পজিশন 1 প্লাস পজিশন 3 এবং পজিশন 4 এই তিনটে জায়গা মিলিয়ে KKR কে ভাবতে হবে KKR যেন মোটামুটি 25 থেকে 26 কোটি টাকা খরচ করে, তার কমে হলে তো ভালো। এই তিনটে জায়গায় তিনটে ভালো প্লেয়ার KKR কে নিতে হবে এবং তার জন্য KKR মোটামুটি 25 থেকে 26 কোটি টাকা ধরে রাখা উচিত। তার কমে যদি তিনটে ভালো প্লেয়ার পেয়ে যায় তাহলে তো খুবই ভালো, ঠিক আছে। বাট এই তিনটে জায়গায় কিন্তু তিনটে ভালো ব্যাটসম্যান চাই।
ঠিক আছে, সেখানে একজনকে উইকেট কিপারও ডেফিনেটলি হতে হবে। তো মোটামুটি 25 থেকে 26 কোটি টাকা যদি KKR ধরে রাখে তাহলে আমার মনে হয় ভালো হবে। তার থেকে বেশিও KKR খরচ করতে পারে, বাট তার থেকে বেশি KKR যদি খরচ করে ফেলে তাহলে কিন্তু বাকি টিমটা তৈরি করতে প্রবলেম হয়ে যেতে পারে। তো 25 থেকে 26 কোটি, তার কমে যদি তিনটে ভালো প্লেয়ার পেয়ে যায় তো খুবই ভালো। তো প্রথমে যদি পজিশন ওয়ানের কথা বলি, আমি এই পজিশনে একজন ফরেন ভালো হিটার ব্যাটসম্যান চাই, যিনি পেস বোলিং এবং স্পিন বোলিং দুটোকেই বেশ ভালো খেলতে পারেন, স্ট্রাইক রেটটাও একটু বেশি হবে। তো সেরকম ব্যাটসম্যান আমার এখানে দরকার এবং তিনি যদি একজন উইকেট কিপার হন তাহলে তো খুবই ভালো হয়। তো সেখানে আমার প্রথম পছন্দ either Jos Buttler or Phil Salt. আরও অনেক অপশান রয়েছে, বাট আমার প্রথম পছন্দ এই দুজনের মধ্যে যে কোনো একজনকে যদি KKR নিতে পারে তাহলে আমি খুব খুশি হব, ঠিক আছে। এবার দেখো জস বাটলার এবং ফিল সল্ট এই দুজনের মধ্যে KKR যদি কাউকে নিতে চায় সেক্ষেত্রে KKR 8-10 কোটি টাকা বা 12 কোটি টাকাও খরচ হতে পারে, তার বেশিও হতে পারে, ঠিক আছে। তো আমি মোটামুটি 10 থেকে 12 কোটি টাকা ধরছি যে KKR খরচ হতে পারে যদি KKR এই দুজনের মধ্যে একজনকে দলে নিতে চায়, জস বাটলার হোক বা ফিল সল্ট হোক, ঠিক আছে। একজনকে এই দুজনের মধ্যে নিলে কিন্তু KKR-এরই ভালো হবে আমার মনে হয়, ঠিক আছে, সেটা ফিল সল্ট হোক বা জস বাটলার। তো 10 থেকে 12 কোটি টাকা আমি মোটামুটি ধরছি। এবার হচ্ছে পজিশন 3 এবং পজিশন 4, এই দুটো জায়গায় আমার দুটো ভালো ইন্ডিয়ান ব্যাটসম্যান দরকার, ঠিক আছে। অপশনস কারা রয়েছে? অনেক অপশনস রয়েছে, আমি চারটে নাম পাঁচটা নাম মোটামুটি এখানে বলছি। ভেঙ্কটেশ আইয়ার, এছাড়াও ধরো নীতিশ রানা, অঙ্কৃশ রঘুবংশী, রাহুল ত্রিপাঠী, KL Rahul, এই পাঁচটা নাম আমি বলছি, আরও অনেক অপশনস রয়েছে। তো এই পাঁচজনের মধ্যে KKR যদি মোটামুটি দুজনকে নিতে পারে তাহলে কিন্তু বেশ ভালো হবে KKR জন্য। ওকে, তো KKR এখানে হয়তো ট্রাই করবে যারা KKR খেলে গেছে IPL 2024-এ তাদের মধ্যে কোনো দুজনকে যদি আবার ফেরানো যায়, সেখানে ভেঙ্কটেশ আয়ারের অপশন রয়েছে, নীতিশ রানার অপশন রয়েছে, অঙ্কৃশ রঘুবংশীর অপশন রয়েছে, রাহুল ত্রিপাঠীও একটা টাইম খেলে গেছেন KKR-এ। IPL 2024-এ হয়তো KKR হয়ে খেলেনি, বাট আগে খেলে গেছেন KKR হয়ে। তো এদের মধ্যে কাউকে ফেরাতে পারে KKR নিজেদের দলে, এছাড়াও KL রাহুলকেও ফেরাতে পারে। এবার দেখো পজিশন 3 এবং পজিশন 4-এ দুটো ভালো ব্যাটসম্যান চাই। দেখো KKR এখানে হয়তো ইচ্ছা থাকতে পারে যে নীতিশ রানা, ভেঙ্কটেশ আইয়ার দুজনকেই ফেরানোর, বাট দুজনকে ফেরানোটা কিন্তু খুব একটা ইজি হবে না, কারণ দুজনেরই দাম আমার মনে হয় 8 থেকে 10 কোটির মতো যাবে। এবার ভেঙ্কটেশ আইয়ার, নীতিশ রানা দুজনকে যদি 18-19 কোটি বা 20 কোটি দিয়ে KKR নেয়, আবার যদি জস বাটলার বা ফিল সল্টের মতো একজন প্লেয়ারকে 10-12 কোটি টাকা দিয়ে নেয়, তাহলে এখানেই 30 কোটি টাকা প্রায় বেরিয়ে যাবে বা তারও বেশি টাকা KKR বেরিয়ে যাবে। তো বাকি টিমটা তৈরি করতে KKR কিন্তু খুব প্রবলেম হবে। তো আমার মনে হয় ভেঙ্কটেশ আইয়ার বা নীতিশ রানার মধ্যে KKR একজনকে এখানে নিতে পারে, দুজনকে হয়তো পারবে না অ্যাফোর্ড করতে।
অ্যাফোর্ড করতেই পারে, বাট বাকি প্লেয়ারদের কিন্তু নেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে, ভালো প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যাবে। তো ভেঙ্কটেশ আইয়ার অর নীতিশ রানার মধ্যে যে কোনো একজন, আর এদিকে অঙ্কৃশ রঘুবংশী, রাহুল ত্রিপাঠী, কেএল রাহুলের মধ্যে যে কোনো একজন। কেএল রাহুলের দামটা অনেকটা বেড়ে যাবে, তো আমার মনে হয় অঙ্কৃশ রঘুবংশী অর রাহুল ত্রিপাঠী এই দুজনের মধ্যে যে কোনো একজন। অঙ্কৃশ রঘুবংশী আমার মনে হয় 3 থেকে 4 কোটি টাকার মধ্যে তাকে পাওয়া সম্ভব হবে, তাকে ফেরানোর চেষ্টাও করবে KKR। রাহুল ত্রিপাঠীর ক্ষেত্রে হয়তো 5 কোটি গেলেও যেতে পারে দামটা, তবে অঙ্কৃশ রঘুবংশী আমার ফার্স্ট চয়েস হবে এখানে, কারণ মানে রাহুল ত্রিপাঠীর আগে। কেন বলছি? কারণ অঙ্কৃশ রঘুবংশীর বয়সটা কম, পোটেনশিয়ালিটি রয়েছে, ভালো ট্যালেন্টেড একটা প্লেয়ার। তো আমি চাইবো ওই পজিশন 3টায় অঙ্কৃশ রঘুবংশীকে বা রাহুল ত্রিপাঠীকে, ফার্স্ট চয়েস অবভিয়াসলি অঙ্কৃশ রঘুবংশী, এবং পজিশন 4টায় ভেঙ্কটেশ আইয়ার অর নীতিশ রানা। আমার প্রথম পছন্দ এখানে ভেঙ্কটেশ আইয়ার, তো দেখা যাক কি হয়। তো মোট কথা পজিশন 1, পজিশন 3 এবং পজিশন 4 এই তিনটে জায়গায় তিনটে প্লেয়ার KKR কে নিতে হবে এবং সেখানে 25 থেকে 26 কোটি টাকার মধ্যেই কিন্তু এই তিনটে প্লেয়ারকে KKR কে আর কি নিতে হবে, তার থেকে বেশি কিন্তু খরচ করলে মুশকিল হয়ে যাবে। এবার KKR যদি চায়, একান্তই চায় যে নীতিশ রানাকেও আমরা দলে ফেরাবো, ভেঙ্কটেশ আয়ারকেও দলে ফেরাবো, দুজনকেই ফেরাতে পারে, সেক্ষেত্রে হয়তো প্রায় 18 থেকে 20 কোটি টাকা KKR লাগতে পারে। তো সেক্ষেত্রে ওই পজিশন 1-এ কিন্তু জস বাটলার বা ফিল সল্ট এই দুজনের মধ্যে কাউকে KKR হয়তো নিতে পারবে না। সেখানে হয়তো অপশানস রয়েছে আরও, হয়তো এমন কোনো উইকেট কিপারকে নিতে হবে, ফরেন উইকেট কিপার ব্যাটসম্যানকে নিতে হবে যার দামটা একটু কম হবে, যেমন ধরো রহমানুল্লাহ গুরবাজ রয়েছে, কুইন্টন ডি কক রয়েছে, ডেভন কনওয়ে রয়েছে, জনি বেয়ারস্টো রয়েছে, অনেক অপশানস রয়েছে, ঠিক আছে। তো তাদের মধ্যে কাউকে নেওয়ার চেষ্টা করতে হবে, তাদের দাম হয়তো ওই 5-6 কোটি বা 6-7 কোটির মধ্যে হয়ে যাবে। তো এটাও প্ল্যান KKR থাকতে পারে, এরকম স্ট্র্যাটেজিও KKR থাকতে পারে। মোটামুটি KKR স্ট্র্যাটেজি যেটা থাকতে পারে সেটাই বলছি, আমার যেটা মনে হয় আর কি। নেক্সট কি স্ট্র্যাটেজি KKR থাকতে পারে IPL 2025-এর মেগা অকশনে, দেখো সেটা হচ্ছে পজিশন নাম্বার 8, এখানে একটা প্লেয়ার নিতে হবে এবং এই প্লেয়ার মানে যে প্লেয়ারকেই নিক এই পজিশনে KKR 3 থেকে 4 কোটি টাকার বেশি, মানে 3 কোটি টাকা থেকে 4 কোটি টাকার বেশি কিন্তু KKR এখানে খরচ করা চলবে না, ঠিক আছে। তার থেকে বেশি হার্ডলি 4.5 কোটি বা 5 কোটিটাও অনেকটা বেশি হয়ে যাচ্ছে। 3 থেকে 4 কোটি টাকার মধ্যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু এখানে নিতে হবে। অপশনস অনেক রয়েছে, ঠিক আছে। আমার পছন্দ শাহবাজ আহমেদ বা এখানে আব্দুল সামাদকে KKR নিতে পারে। ওয়াশিংটন সুন্দরও একটা অপশন রয়েছে, তবে ওয়াশিংটন সুন্দরের দামটা অনেক আমার মনে হয় বেড়ে যাবে, আমার মনে হয় 4-4.5 কোটি বা 3-4 কোটির মধ্যে থাকবে না।
বেড়ে যাবে, অনেকটাই বেড়ে যাবে। তো শাহবাজ আহমেদ আমার প্রথম পছন্দ, আব্দুল সামাদকেও ট্রাই করতে পারে। বেসিক্যালি এই 8 নম্বর পজিশনে এমন একটা প্লেয়ার দরকার যিনি আয়দার একজন ব্যাটসম্যান হবেন, মানে লোয়ার অর্ডার ব্যাটসম্যান হবেন, বা একজন অলরাউন্ডার টাইপের প্লেয়ার হতে হবে, অলরাউন্ডার টাইপের ক্রিকেটার হতে হবে। তো আমার প্রথম পছন্দ শাহবাজ আহমেদ এবং আব্দুল সামাদের মধ্যে যে কোনো একজন। শাহবাজকে আমি প্রথমে রাখছি। তো 3 থেকে 4 কোটি এখানে খুব জোর হয়তো KKR খরচ করতে পারে। তো পজিশন নাম্বার 1, 3, 4 ওখানে আমি মোটামুটি ধরেছিলাম 25 থেকে 26 কোটি তিনটে প্লেয়ার কেনার ক্ষেত্রে, এবং পজিশন নাম্বার 8 এখানে আমি ধরেছি 3 থেকে 4 কোটি। তো টোটাল করলে হয় ওই ধরো 29 থেকে 30 কোটি। ওকে, 29 থেকে 30 কোটি। তো নেক্সট KKR এর স্ট্র্যাটেজি কি থাকবে বা থাকা উচিত অ্যাকর্ডিং টু মি, যে পজিশন নাম্বার 11 এবং 12 এই দুটো জায়গায় দুটো ফাস্ট বোলার নেওয়া, ঠিক আছে। এবার এই দুটো জায়গার জন্য আমি ধরেছি মোটামুটি KKR যদি 15 থেকে 16 কোটি টাকা ধরে খরচ করার ব্যাপারে, তো সেটা আমার মনে হয় ভালোই হবে, ঠিক আছে। 15 to 16 crores, 15 কোটি থেকে 16 কোটি টাকা। এবার এখানে KKR অনেক কিছুই করতে পারে, দুটো ইন্ডিয়ান ফাস্ট বোলার নিতে পারে, একটা ফরেন ফাস্ট বোলার, একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নিতে পারে, অনেক কিছুই করতে পারে। আমি চাই বেসিক্যালি একটা ফরেন ফাস্ট বোলার নিক এবং একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নিক। এখানেও অনেক রকমের কম্বিনেশন এবং স্ট্র্যাটেজি হতে পারে। কি হতে পারে, যদি KKR একটা ফরেন ফাস্ট বোলারকে নেয় একটু বেশি দাম দিয়ে, হয়তো 10-12 কোটি টাকা দিয়ে যদি একটা ফরেন ফাস্ট বোলারকে নেয়, লাইক ধরো আমি বললাম মিচেল স্টার্ক বা কাগিসো রাবাডা বা ট্রেন্ট বোল্ট, এই ধরনের কোনো বোলারকে যদি KKR নেয় যার দাম হয়তো 8-10 কোটি বা 12 কোটি হবে, তাহলে KKR কিন্তু খুব বেশি দামের একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার নেবে না। সেক্ষেত্রে 3-4 কোটির মধ্যে আমার মনে হয় KKR এর একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার দেখা উচিত। যেমন ধরো এখানে আমি বলতে পারি উমরান মালিক হতে পারে। আচ্ছা, আরও এখানে অনেক অপশান রয়েছে, যেমন ধরো প্রসিদ্ধ কৃষ্ণা হতে পারে, আমার মনে হয় কম দামে প্রসিদ্ধ কৃষ্ণাকেও পাওয়া যেতে পারে, ঠিক আছে। আরও অনেক এখানে অপশানস রয়েছে, চেতন সাকারিয়ার মতো অপশান রয়েছে, বৈভব অরোরার মতো অপশান রয়েছে। তো এই ধরনের প্লেয়ারকে কিন্তু KKR 3-4 কোটির মধ্যে I think পেয়ে যাবে। তো টোটাল করলে মোটামুটি 15-16 কোটি হবে। কিন্তু যদি এখানে KKR এরকম ভাবে যে আমরা একটা ভালো বেশি দাম দিয়ে ইন্ডিয়ান ফাস্ট বোলার নেব, লাইক ধরো আমি বললাম 8-10 কোটি বা 12 কোটি টাকা দিয়ে, ধরো আমি বললাম হর্ষদীপ সিং, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামি, এই ধরনের কোনো বোলার KKR নিল, যার জন্য হয়তো 8 কোটি 10 কোটি বা 12 কোটি টাকা খরচ করলো KKR, তাহলে কিন্তু একটু কম দামে মানে একটু কম টাকা খরচ করে ফরেন ফাস্ট বোলার একটা নিতে হবে। সেখানেও অনেক অপশান রয়েছে, সেখানে ধরো আমি বলতে পারি মার্কো ইয়ানসন রয়েছেন, ঠিক আছে, নান্দ্রে বার্গার হয়তো ওই টাকায় আসবেন না, একটু বেশি বলে ফেলছি আমি, তাও চেষ্টা করতে পারে KKR। Naveen উল হকের মতো অপশান রয়েছে, ফাজল হক ফারুকির মতো অপশান রয়েছে, ঠিক আছে, উইলিয়াম ওরাউর্ক বলে একটা প্লেয়ার নিউজিল্যান্ডের, ম্যাট হেনরি রয়েছেন। তো ওখানে অনেক অপশান কিন্তু ওই 3-4 কোটির মধ্যে KKR পেয়ে যাবে। তো এই প্লেয়ারগুলোকে নিতে গেলে ওই 3 থেকে 4 কোটি বা 4.5 কোটির মধ্যে KKR কিন্তু পেয়ে যেতে পারে এদের মধ্যে কাউকে। তো মোটামুটি 15 থেকে 16 কোটির মধ্যে দুটো পজিশনের প্লেয়ার নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমি চাই যে একজন বিদেশি ফাস্ট বোলার KKR নিক, এবং সেখানে ডেফিনেটলি প্রথম পছন্দ আমার হবে মিচেল স্টার্ক, ঠিক আছে। গতবারে মানে IPL 2024-এ ভালো তিনি পারফর্ম করেছিলেন KKR হয়ে, তো মিচেল স্টার্ক এখানে আমার প্রথম পছন্দ। যদি একান্তই না পাওয়া যায় তো সেখানে অনেক অপশান রয়েছে, আমি বলছি না আর নামগুলো, ট্রেন্ট বোল্ট রয়েছে, কাগিসো রাবাডা রয়েছে, অনেক অপশানস রয়েছে, তো একজনকে দেখতে পারে। এবং ইন্ডিয়ানদের মধ্যে আমার মনে হয় সেক্ষেত্রে ওই যেরকম আমি বললাম ভাইভা বারোড়া, চেতন সাকারিয়া, উমরান মালিক, এই ধরনের কোনো বোলারকে নিতে পারে। আর যদি KKR টার্গেট করে অর্শদীপ সিংকে নেওয়ার, যেটা কিছুদিন আগে থেকে শোনা যাচ্ছিল যে KKR নাকি অর্শদীপ সিংকে দলে নিতে পারে, এরকমটা কিন্তু বহু জায়গায় শোনা যাচ্ছিল, মানে নিতে পারে ইন the sense target করতে পারে, দলে নেওয়ার টার্গেট করতে পারে। তো সেরকম যদি KKR এর মানসিকতা থাকে তাহলে অর্শদীপ সিংকে যদি KKR নেয় 12-13 কোটি টাকা দিয়ে, তাহলে হয়তো একটু কম দামে ওই 2 থেকে 3 কোটি বা 3.5 কোটি টাকার মধ্যে KKR একটা ফরেন ফাস্ট বোলার নিতে পারে। সেখানে হয়তো অনেক অপশনস, উইলিয়াম ওরার্ক রয়েছে, যেমন বলছিলাম জেমস অ্যান্ডারসন হতে পারে, ম্যাট হেনরি হতে পারে, ঠিক আছে, মার্কো ইয়ানসন হয়তো হবে না 3 কোটির মধ্যে, তাও ট্রাই করা যেতে পারে। ফাজল হক ফারুকি রয়েছেন, নাভিনুল হক রয়েছেন, অনেক অপশনস রয়েছে। তো পজিশন নাম্বার 11 এবং 12 এই দুটো জায়গা মিলিয়ে, এই দুটো পজিশন মিলিয়ে KKR মোটামুটি 15 থেকে 16 কোটি টাকা আমার মনে হয় খরচ করতে পারে, ধরে রাখতে পারে। মানে আমি আমার ভিউজটা বলছি, আমি আমার থটসটা শেয়ার করছি, আমার সাজেশনটা এখানে শেয়ার করছি, যদিও সাজেশন বলাটা ভুল হবে, আমার যেটা মনে হয় যেটা ভালো হবে KKR এর সেটা আমি তোমাদের সামনে শেয়ার করছি, আমার ওপিনিয়নটা শেয়ার করছি। তো তাহলে আমরা যদি এবার ধরি পজিশন 1, পজিশন 3, পজিশন 4, মোটামুটি আমি ওখানে 25 থেকে 26 কোটি ধরেছিলাম। পজিশন 8-এ আমি ধরেছিলাম মোটামুটি 3 থেকে 4 কোটি। পজিশন 11 এবং পজিশন 12-এ আমি ধরেছি মোটামুটি 15 থেকে 16 কোটি। তাহলে টোটাল আমি যদি করি দেখা যাবে হয় 44 কোটি বা 45 কোটি মোটামুটি হচ্ছে। তো পড়ে থাকছে 6 থেকে 7 কোটি টাকা। এই 6 থেকে 7 কোটি টাকা দিয়ে KKR ব্যাকআপ প্লেয়ার কিনতে পারে, ঠিক আছে। ব্যাকআপ প্লেয়ার KKR এর প্রয়োজন হবে এবং সেখানে ব্যাকআপ প্লেয়ার KKR কিনতে পারে। সেখানে বেস প্রাইসে বেশ কিছু প্লেয়ার KKR কিনতে পারে, ঠিক আছে। KKR যদি ভালো কোনো ইন্ডিয়ান ট্যালেন্টকে স্কাউট করে থাকে সেই ধরনের প্লেয়ারগুলোকে KKR বেস প্রাইসে পেয়ে যেতে পারে, ঠিক আছে।
বেশ কয়েকটা বিদেশিও KKR কে নিতে হবে এবং তাদেরকে হয়তো বেস্ট প্রাইসে KKR নিয়ে নিতে পারে, ঠিক আছে। মোট কথা ব্যাকআপের জন্য 6 থেকে 7 কোটি টাকা বা 7.5 কোটি টাকা মোটামুটি KKR কে ধরে রাখতেই হবে। তার থেকে কমে কিন্তু ব্যাকআপ প্লেয়ারের জন্য KKR যদি ধরে রাখে টাকা, সেটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে, কারণ KKR কে বিদেশিও কিনতে হবে। আমি যে প্লেয়িং 12টায় প্লেয়ারদের কথা বললাম সেখানে 4খানা বিদেশির কথা আমি বলেছি, তো আরও মোটামুটি 3-4খানা বিদেশি তো কিনতে হবে KKR কে। তো 7 কোটি মিনিমাম ওখানে KKR-এর ধরে রাখা উচিত ব্যাকআপ প্লেয়ার কেনার ক্ষেত্রে। তো এই হচ্ছে আমার মতে KKR-এর স্ট্র্যাটেজি IPL 2025-এর মেগা অকশানে হওয়া উচিত, অকশানের স্ট্র্যাটেজি হওয়া উচিত। তো এবার যদি আমি আরও একবার প্রথম থেকে বলে দিই যে KKR-এর অকশন স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত IPL 2025-এর মেগা অকশানে পজিশন ওয়াইজ, তো দেখো আমি তোমাদের বলছি যে পজিশন 1, পজিশন 3 এবং পজিশন 4 এই তিনটে পজিশন মিলিয়ে আমি ধরেছি KKR কে মোটামুটি 25 কোটি থেকে 26 কোটি টাকা রাখতে হবে খরচ করার জন্য তিনটে প্লেয়ার নেওয়ার জন্য। পজিশন 1-এ আমি ফার্স্ট চয়েস হিসাবে ডেফিনেটলি জস বাটলারকে ধরছি বা ফিল সল্ট। এখানে আরও অপশান রয়েছে, গুরবাজ রয়েছে, কুইন্টন ডি কক রয়েছে। আমি ডট ডট দিয়ে রেখেছি কারণ প্রচুর অপশানস রয়েছে। পজিশন 2-তে সুনীল নারায়ণকে আমি রেখেছি কারণ এবং তার পাশে ব্র্যাকেটে আর লেখা আছে, মানে তাকে রিটেন করা হয়েছে অলরেডি KKR-এর দ্বারা। পজিশন 3 অ্যান্ড 4 এই জায়গায় আমি 5টা প্লেয়ারের নাম রেখেছি, ভেঙ্কটেশ আয়ার, নীতিশ রানা, অঙ্কৃশ রঘুবংশী, রাহুল ত্রিপাঠী, KL Rahul. এই 5টা প্লেয়ারের মধ্যে যে কোনো দুটো প্লেয়ারকে KKR নিতে পারে, ঠিক আছে। তো কি দেখা গেল, পজিশন 1, পজিশন 3 এবং পজিশন 4 এই তিনটে পজিশন মিলে 25 থেকে 26 কোটির মধ্যে KKR কে তিনটে প্লেয়ার নিতে হবে, যে কোনো কম্বিনেশনে হোক, সেটা 8 কোটি, 8 কোটি, 9 কোটি হতে পারে বা 7 কোটি, 10 কোটি, 7 কোটি হতে পারে, যে কোনো কম্বিনেশনে, ঠিক আছে। এরপর পজিশন 5, সেখানে রিঙ্কু সিংকে আমি রেখেছি, ব্র্যাকেটে আর লেখা আছে, তাকেও KKR রিটেন করেছে, ডাইরেক্ট রিটেন করেছে। যে কটা প্লেয়ারের পাশে আর লেখা আছে ব্র্যাকেটে তাদের কিন্তু KKR ডাইরেক্ট রিটেন করেছে। ওকে, তো পজিশন 5-এ রিঙ্কু সিং, ব্র্যাকেটে আর, তাকে ডাইরেক্ট রিটেন করা হয়েছে, মানে রিটেন করেছে আর কি KKR। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যে ছবিটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেখানে কিন্তু ব্যাকআপ প্লেয়ার্স ইকুয়াল টু দিয়ে লেখা আছে, দেখো 6 ক্রোর স্ল্যাশ দিয়ে 7 ক্রোর। এটা কিন্তু স্ল্যাশ হবে না, ওটা হয়তো কোনোভাবে আমারই মিস্টেক হয়েছে। 6 ক্রোর থেকে 7 ক্রোর, ওকে, মানে 6 ক্রোর ড্যাশ 7 ক্রোর এরকম হবে, 6 কোটি থেকে 7 কোটি টাকা। ওকে, স্ল্যাশটা ওখানে হবে না, ওকে, একটা ড্যাশ বা হাইফেন হবে। ওকে, পজিশন 6টা আমি বলে দিই, সেখানে আন্দ্রে রাসেল ব্র্যাকেটে আর লেখা আছে কারণ তাকে রিটেন করা হয়েছে। রমনদীপ সিং পজিশন 7-এ আর লেখা আছে, তাকেও রিটেন করা হয়েছে, আর লেখা আছে ব্র্যাকেটে। পজিশন 8-এ যেটা আমি বলছিলাম 3 থেকে 4 কোটির বেশি খরচ করা আমার মনে হয় না ঠিক হবে, সেখানে প্রথম পছন্দ শাহবাজ আহমেদ, এছাড়াও আব্দুল সামাদ রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, এখানেও ডট ডট দেওয়া আছে, মানে এখানেও অনেক অপশানস রয়েছে। পজিশন 3 অ্যান্ড 4-এও আমি ডট ডট দিয়ে রেখেছিলাম, ওখানেও অনেক অপশানস রয়েছে। পজিশন 9-এ হর্ষিত রানাকে আমি রেখেছি, ব্র্যাকেটে আর দেওয়া কারণ তাকে রিটেন করা হয়েছে।
পজিশন 10-এ আমি রেখেছি বরুণ চক্রবর্তীকে, ব্র্যাকেটে আর দেওয়া, কারণ তাকেও রিটেন করা হয়েছে। এবং এখানে একটা স্ট্র্যাটেজি হতে পারে পজিশন 11 এবং 12 মিলিয়ে, যাতে 15 থেকে 16 কোটি টাকা KKR খরচ করে এবং ভালো দুটো বোলার নেয়। সেখানে আমার প্রথম পছন্দ হবে অবভিয়াসলি একটা ফরেন ফাস্ট বোলার, একটা ইন্ডিয়ান ফাস্ট বোলার। এবার KKR কী করবে সেটা ডেফিনেটলি KKR ব্যাপার। ফরেন ফাস্ট বোলারের ক্ষেত্রে অসংখ্য অপশান রয়েছে, Mitchell Starc, Rabada, Boult, Hazlewood, Burger, Jansen, অনেক অপশান, আরও অপশান রয়েছে বলে আমি ডট ডট দিয়ে রেখেছি। ইন্ডিয়ান ফাস্ট বোলারের ক্ষেত্রে অর্শদীপ সিং, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, টি নটরাজন, ভুবনেশ্বর কুমার, প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষল প্যাটেল, আবেশ খান, অনেক নাম এখানে বলা যায়, সব কটা নাম এখানে লেখা পসিবল হয়নি, তাই আমি ডট ডট দিয়ে রেখেছি। মোট কথা পজিশন 11 এবং পজিশন 12 এই দুটো জায়গায় দুটো প্লেয়ার নিতে হবে, যে কোনো কম্বিনেশনে KKR নিতে পারে, সেটা 12 কোটি 4 কোটি হোক, 12 কোটি 3 কোটি হোক, 10 কোটি 5 কোটি বা 10 কোটি 6 কোটি হোক, যে কোনো কম্বিনেশনে KKR নিতে পারে। মোট কথা 15 থেকে 16 কোটির মধ্যে KKR সেটা ধরে রাখার চেষ্টা করতে হবে, 15 থেকে 16 কোটি টাকার মধ্যে। এবং ব্যাকআপ প্লেয়ার হিসাবে যাদেরকে নেবে তাদের জন্য মোটামুটি 6 থেকে 7 কোটি টাকা KKR ধরে রাখা উচিত। ওকে, তো এখানে কয়েকটা প্রশ্ন আসতে পারে যে তাহলে KKR captain কে হতে পারে। দেখো, যদি KKR নীতিশ রানা, ভেঙ্কটেশ আইয়ার এই ধরনের প্লেয়ারদের নেয় তো এদের দুজনের মধ্যে কাউকে ক্যাপ্টেন করতে পারে, ঠিক আছে। KKR যদি জস বাটলারকে নেয় তাহলে জস বাটলারকেও ক্যাপ্টেন করতে পারে। KKR যদি KL রাহুলকে নেয় তাহলে KL রাহুলকেও KKR captain করতে পারে। KL রাহুলকে কিনতে গেলে হয়তো 12-13 কোটি লাগবে, সেক্ষেত্রে ভেঙ্কটেশ আইয়ার বা নীতিশ রানার মধ্যে একজনকে নিল এবং ওপেনিংয়ে হয়তো দেখা গেল যে অঙ্কৃশ রঘুবংশী, কারণ KL Rahul সেখানে উইকেট কিপার হয়ে যাচ্ছেন, মিডিল অর্ডারে তিনি খেলতেও পারবেন, ওপেনিংয়েও খেলতে পারবেন। তো মোটামুটি ওই পজিশন 1, পজিশন 3, পজিশন 4-এ 25 থেকে 26 কোটির মধ্যেই হয়তো KKR যে কোনো কম্বিনেশনে KL রাহুলকেও নিতে পারে। দুটো নাম আমি এখানে নিচ্ছি না, এক হচ্ছে শ্রেয়াস আইয়ার আর এক হচ্ছে ঋষভ পন্থ। প্রথমেই বলি ঋষভ পান্তের নাম কেন আমি নিচ্ছি না। ঋষভ পন্থ তো একজন উইকেট কিপার, ক্যাপ্টেন হতেও পারেন, বাট ঋষভ পান্তের দাম আমার মনে হয় অনেকটা বেড়ে যাবে, হয়তো 18 কোটি 20 কোটি টাকা বা তারও বেশি হয়তো ঋষভ পান্তের দাম এখানে চলে যাবে। বাট অত টাকা দিয়ে KKR যদি তাকে দলে নেয় তাহলে বাকি দলটা তৈরি করতে গেলে KKR কিন্তু বহুত প্রবলেমে পড়তে হবে। এবং শ্রেয়াস আইয়ারের ক্ষেত্রেও কিছুটা তাই, শ্রেয়াস আইয়ারের জন্য KKR যেতে পারে 12-13 কোটি 14 কোটি অবধিও হয়তো শ্রেয়াস আইয়ারের জন্য যেতে পারে, তবে আমার মনে হয় শ্রেয়াস আইয়ারেরও ওই 12-13 কোটির মধ্যে দাম থাকবে না, আরও অনেকটা দাম বাড়বে আমার যা মনে হয়। কারণ পাঞ্জাব কিংসের কাছে যেরকম অকশন পার্স পড়ে রয়েছে আরসিবির কাছে যেরকম অকশন পার্স পড়ে রয়েছে, ঠিক আছে, তাতে করে আমার মনে হয় তার দাম, মানে শ্রেয়াস আয়ারের দাম বা এই ঋষভ পান্তের দাম, এই ধরনের প্লেয়ারের দাম কিন্তু অনেকটাই যাবে, ওই 12-13 কোটির মধ্যে হয়তো থাকবে না। তাই আমি ওই দুটো প্লেয়ারের নাম বলিনি। কেএল রাহুলটা হলেও হতে পারে, বাট ঋষভ পন্থ, শ্রেয়াস আয়ার চান্সটা খুব কম KKR-এ আসার। তো এই ছিল আমার নিজস্ব থটস, নিজস্ব ওপিনিয়ন্স, ঠিক আছে, KKR-এর অকশন স্ট্র্যাটেজির ব্যাপারে IPL 2025-এর মেগা অকশানে, ঠিক আছে, কেমন KKR-এর অকশন স্ট্র্যাটেজি থাকতে পারে সেই নিয়ে কথা বললাম, কেমন স্ট্র্যাটেজি মানে অকশন স্ট্র্যাটেজি হওয়া উচিত KKR-এর IPL 2025-এর মেগা অকশানে, সেই নিয়ে আমার থটস, নিজের ওপিনিয়ন্স, সেগুলো আমি একটু শেয়ার করার চেষ্টা করলাম। তোমরাও জানিও এই ভিডিওটার কমেন্ট বক্সে যে তোমরা কি ফিল করছো, তোমরা কি মনে করছো KKR কোন কোন প্লেয়ারকে দলে নিতে পারে, কোন কোন প্লেয়ারকে দলে নিলে KKR এর দলের ভালো হবে আর কি, ঠিক আছে, কোন কোন প্লেয়ারকে KKR দলে নেওয়ার জন্য টার্গেট করতে পারে, তোমাদের মতে KKR-এর প্লেয়িং 12 কেমন হতে পারে, ঠিক আছে, কেমন হওয়া উচিত, KKR-এর অকশন স্ট্র্যাটেজি কেমন কি হওয়া উচিত, সেই নিয়ে অবভিয়াসলি তোমরাও এই ভিডিওটার কমেন্ট বক্সে জানিও। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করো। এছাড়াও বলবো যারা এই চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সঠিক সময় পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।